চাঁদপুরে ল্যাব না থাকায় করোনা পরীক্ষা করাতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন জেলাবাসী। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে আরটিপিসিআর ল্যাব না থাকায় উপসর্গ নিয়ে আসা রোগীদের পাঠানো হচ্ছে কুমিল্লায়, যে কারণে অনেকেই করোনার উপসর্গ থাকলেও গোপন করে পরীক্ষা করাচ্ছেন না। খোঁজ নিয়ে জানা যায়, চাঁদপুরে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ায় দুই হাজার বিশ সালের সাতাইশ জুলাই সাবেক মন্ত্রী দীপু মনির উদ্যোগে তার বাবার নামে ভাষাবীর M A Wadud Memorial Trust O Chandpur medical কলেজের যৌথ উদ্যোগে আরটিপিসিআর ল্যাব চালু করা হয়। তৎকালীন সময় ল্যাবটি চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল কিংবা সিভিল সার্জন কার্যালয় না করে দীপু মনির বাসভবনে স্থাপন করা হয়। করোনা প্রেক্ষাপট স্বাভাবিক হলে পুরোপুরি কার্যক্রম বন্ধ হয়ে যায় আরটিপিসিআর ল্যাবটির। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালালে পাঁচ আগস্ট সারা দেশের মতো চাঁদপুরে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। ওই সময় চাঁদপুর শহরের নতুন বাজার কদমতলা এলাকায় ডাক্তার দীপু মনির বাসাও ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। এতে করে করোনা পরীক্ষার আরটিপিসিআর ল্যাবের মেশিন ও সরঞ্জাম লুটপাট ও অগ্নিসংযোগ হয়, যে কারণে এখন আর ল্যাবের কোনো অস্তিত্ব নেই। নতুন করে করোনা সংক্রমণ বাড়ায় উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে জেলাবাসীর।
চাঁদপুর করোনা আক্রান্তদের একটা হটস্পট এলাকা ছিল। তা এখন এবার আবার যখন করোনা আক্রান্তদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চাঁদপুর সদর হাসপাতালে করোনার স্যাম্পল কালেকশনের কোনো ব্যবস্থা নাই এবং হচ্ছে আমাদের এখানে এই রোগীদের পর্যাপ্ত মেনটেন করার জন্য কোনো ব্যবস্থা নেই।
করোনা যেভাবে নতুন করে প্রাদুর্ভাব দেখা দিয়েছে, আবার পুনরায় বিষমতা না থাকলে আমরা কিভাবে ব্যবস্থাপনা গ্রহণ করব?
এ বিষয়ে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor A K Mahbubur Rahman বলেন, সাবেক মন্ত্রী দীপু মনি নিজ বাসায় একটি ল্যাব করেছিলেন, কিন্তু পাঁচ আগস্টের পর সেটি মিসিং। আপাতত এখন চাঁদপুরে করোনা পরীক্ষা করার কোনো ল্যাব নেই। কেউ এলে তাদের কুমিল্লায় পাঠানো হচ্ছে। তবে নতুন করে চাঁদপুরে করোনা আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায়নি।
এই মুহূর্তে চাঁদপুরে কোনো পিসিআর ল্যাব নেই। বেসরকারি পর্যায়ে একটা ল্যাব ছিল যেটা এখনো সচল নাই। এই বিষয়টা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আইসোলেশন ওয়ার্ড আমরা এখনো মানে চালু করিনি, কিন্তু আমাদের প্রস্তুতি আছে, পরিকল্পনার মধ্যে আছে আমরা কোন ওয়ার্ডটাকে করব, কিভাবে করব।
চাঁদপুর জেলা সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার মোহাম্মদ সাখাওয়াত হোসেনের দেওয়া তথ্য মতে, জেলায় এখন পর্যন্ত করোনা পরীক্ষা করিয়েছেন চুরানব্বই হাজার ছিয়ানব্বই জন। এর মধ্যে করোনা পজিটিভ সতেরো হাজার ছয়শো আটান্ন জনের, আর ফলাফলে নেগেটিভ এসেছেন ছিয়াত্তর হাজার চারশো আটত্রিশ জনের। এখন পর্যন্ত রোগীর সংখ্যা সতেরো হাজার ছশো সাতাত্তর জন।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।